কোন পাপের ফলে ভীষ্ম পিতামহকে শরশয্যায় শায়িত হতে হয়েছিল? ভীষ্ম পিতামহ যখন শরশয্যায় শায়িত ছিলেন তখন শ্রীকৃষ্ণ তার সাথে দেখা করতে আসেন। তখন ভীষ্ম পিতামহ শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, হে কৃষ্ণ, আমার তো একশো জন্ম মনে আছে, আমি সেই একশো জন্মে কোনো রকমই পাপ করিনি, তবে আমাকে কেন এই ফল ভোগ করতে হচ্ছে? তখন শ্রীকৃষ্ণ উত্তরে বলেন, হে পিতামহ ভীষ্ম, এটি আপনি আপনার একশো জন্মের আগের একটি পাপের ফল ভোগ করছেন। তখন শ্রীকৃষ্ণ পিতামহ ভীষ্মকে বলেন, আপনি তখন ছিলেন একজন রাজকুমার। আপনি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন এবং আপনার সামনে একটি আপনি সাপকে দেখতে পান এবং সেই সাপটি যাতে কাউকে না কামড়ে নেয় সেই কারণে আপনি সাপটিকে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। কিন্তু ভুলবশত সেই সাপটি পড়েছিল একটি কাঁটার ঝোপে এবং সেই সাপটি যতবারই সেই কাঁটা থেকে বেরোনোর চেষ্টা করছিল ততবারই সেই কাঁটায় আবারও আটকে পড়ছিল। এমনভাবে সাপটি কিছুদিন ধরে সেই কাঁটায় আটকে ছিল এবং তিনি ভগবানকে প্রার্থনা করেছিলেন, আমার সাথে যে এমন করেছে তার সঙ্গে যেন এমনই হয়। এবং কিছুদিন থাকার পর সেই সাপটি মারা যায়। তখন শ্রীকৃষ্ণ পিতামহ ভীষ্মকে বললেন, আপনি আপনার পূর্বজন্মে এমন কোনো পাপ করেননি, তাই আপনাকে এই ফল ভোগ করতে হয়নি। কিন্তু আপনি আপনার এই জন্মে যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল তখন সেই সভায় উপস্থিত থেকেও আপনি চুপ ছিলেন, এই কারণেই আপনাকে আপনার পাপের ফল ভোগ করতে হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।